কি দেখছি আমি? ওই behula lakhindar যেন ওই লৌহ বাসর ঘরে নিশি যাপন করছে। এই নিশি যদি ভোর হয়ে যায়, হবে না আমার কার্যসিদ্ধ, হতে পারবো না আমি ওই বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা। এই নিশি যে আমার জয় পরাজয়ের নিশি। আমি বেহুলাকে অভিশাপ করেছিলাম ওই ছয়ঘাটি সাগরে, ওই বাসর ঘরে তার প্রাণপতিকে আমি দংশন করব আমার নাগিনীর দ্বারা। কিন্তু আজ যদি আমিও লক্ষিন্দরকে দংশন করতে না পারি, তবে আমার ব্রহ্মবাক্য মিথ্যে হয়ে যাবে। না, এ কিছুতেই হতে পারে না। তাই তো আমি এক এক করে আমার ঊনকোটি নাগকে স্মরণ করব। ঊনকোটি নাগকে স্মরণ করে আমি পাঠিয়ে দেবো ওই সাঁওতালি ভূতারি লৌহ বাসর ঘরে, শুধুমাত্র লক্ষিন্দরকে দংশন করার জন্যে। তাই তো আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে আমি শুরু করব নাগ স্মরণ।
নাস্তিকস্য মাতা নাগ ভগ্নি বাসুকি সদধা।
না, আমি সমস্ত নাগ নাগিনীকে যেন পাঠিয়েছিলাম ওই লক্ষিন্দরকে দংশন করার জন্যে, কিন্তু কেউ যেন আমার কার্য সমাধান করতে পারলো না। তবে তবে কি আমার মনোআশা ব্যর্থ হয়ে যাবে? আমি কি বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা হতে পারবো না? আজ আজ নিশীতে যদি আমি লক্ষিন্দরকে দংশন করতে না পারি, তবে যে আমি চাঁদের কাছে পরাজিত হয়ে যাব। দেবী কুলে জন্ম নিয়ে বৃথাই আমার এই জন্ম চলে যাবে। এ হতে পারে না। না, আর একটি মাত্র, আর একটি মাত্র নাগিনী রয়েছে আমার এসে।
ভরসা। এই নাগিনী যদি লক্ষিন্দরকে দংশন করতে না পারে, তবে যে আমার কার্য সিদ্ধ হবে না। তাই তো আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে কালিয়া নাগিনীকে স্মরণ করে আমি পাঠিয়ে দেব এই সাঁওতালি ভূতরে লৌহ বাসর ঘরে। কোথায় কোথায় রয়েছ কালিয়া নাগিনী? কালিয়া নাগিনী, কালিয়া নাগিনী, বড় বিপদে পড়ে ডাকি রে নাগিনী, এসো দয়া করে। নাগিনী, বড় বিপদে পড়ে ডাকি রে নাগিনী, এসো দয়া করে। নাগিনী, আমি তোমার নাগমাতা, ডাকি যে তোমারে। নাগিনী, কোথায় আছো কালিয়া নাগিনী, এসে করো দেখা। নাগিনী, একো ডাকো দুয়ো ডাকো, ডাকি বারে বারে। নাগিনী, বড় বিপদে পড়ে ডাকি রে নাগিনী, এসো দয়া করে। নাগিনী,
কে আমার নাম ধরে ডাকে কালিয়া নাগিনী নাগিনী বলে? তার এত দূর সাহস আমার নাম শুনে যে থরথর করে কাঁপে, আকুল কণ্ঠে ডাকে মোরে। আমার নাম ধরে ডাকার মতো রয়েছে একমাত্র ত্রিপুরারি, রয়েছে মাতা বিষহরি। তাছাড়া কেউ যদি আমার নাম ধরে ডাকে, সংহার করিব তাকে, কে রক্ষা করিতে পারে?
নাগিনী,
কে কে তুমি? কি নাম তোমার?
আমি যে তোমার মাতা স্বয়ং বিষহরি।
মা! আকুল কণ্ঠে স্মরণ করো মোরে, তবে কি তুমি কোনো বিপদে পড়েছ?
হ্যাঁ নাগিনী, আমি বিপদে পড়ে তোমায় কাতর স্বরে স্মরণ করেছি।
তবে যদি তাই হয়, এই মুহূর্তে ভক্তের ডাকে যেমন ভগবান কাঁদে, মা যখন স্মরণ করেছে, এই মুহূর্তে শত বাধা পেরিয়ে আমি মায়ের নিকটে দর্শন দেব। তোমার চরণে প্রণাম জানাই মা।
আশীর্বাদ করি মনো আশা পূর্ণ হোক নাগিনী।
বলো মা বলো, আকুল কণ্ঠে স্মরণ করেছ মোরে, তবে কি তোমার কিছু বিপদ হয়েছে?
হ্যাঁ নাগিনী, আমি বিপদে পড়ে তোমায় স্মরণ করেছি।
এমন কি বিপদে পড়েছ মা? একমাত্র কন্যার কাছে তুমি খুলে বলো, তোমাকে আমি বিপদ থেকে উদ্ধার করব।
আমি এমন কি বিপদে পড়ে তোমায় স্মরণ করেছি তা যদি তুমি শ্রবণ করতে চাও নাগিনী, তবে তার আগে তোমায় আমার সাথে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে।
তবে মা, এ কি বললে মা? তোমার মনের কথা শুনতে গেলে তোমার সঙ্গে আমাকে তিন সত্য অঙ্গীকার করতে হবে।
হ্যাঁ নাগিনী।
আমি পারবো না, আমি পারবো না মা। নিজের কন্যা হয়ে মালতার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে আমি পারবো না।
নাগিনী, আর যদি তুমি আমার সাথে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ না হও, তবে যে আমি কিছুতেই বলতে পারবো না আমার মনের কথা।
তবে মা, তবে যদি তাই হয়, আমি শুনেছি সন্তানদের কর্তব্য একমাত্র পিতা মাতার আদেশ পালন করা।
হ্যাঁ নাগিনী।
তাই আজকের দিনে মায়ের তিন সত্য অঙ্গীকার করো মায়ের সঙ্গে, মায়ের মনের কথা শুনবার জন্য আমি হাতে হাত রেখে দিলাম।
বেশ, বলো এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, সত্য তিন
মাতা যাহা বলিবে আমি পালিব শতবার।
মাতা যাহা বলিবে আমি পালিব শতবার।
নাগিনী, তোমায় আমি আদেশ করছি, এই মুহূর্তে ছুটে যাও তুমি ওই লৌহ বাসর ঘরে।
বলো মা। বাসর ঘরে
সেখানে রয়েছে চাঁদের প্রাণের অধিক শ্রীমান দুর্লভ লেখায়, তাকে তুমি দংশন করবে যাও।
কি কহিলে মা, কি কহিলে? ওই লক্ষিন্দরকে দংশন করতে যেতে হবে আমাকে ওই লোহবাসর ঘরে।
হ্যাঁ নাগিনী।
আমি যে পারবো না মা।
কিন্তু কেন নাগিনী?
লক্ষিন্দর যে সামান্য মানব, ওই লক্ষিন্দরকে আমি যদি দংশন করি, বিষের জ্বালা সহ্য করতে না পেয়ে ছটফট ছটফট করে মারা যাবে ওই বাসরের ভিতরে।
নাগিনী, তবে তুমি লক্ষিন্দরকে দংশন করতে পারবে না।
সে যে সামান্য মানব মা।
নাগিনী, তুমি কি ভুলে গেলে? তুমি কি ভুলে গেলে পূর্বজন্মের কথা নাগিনী?
পূর্বজনম
হ্যাঁ নাগিনী, পূর্বজন্মে উষা অনিরুদ্ধের রথের চাকায় তোমার প্রাণপতির মৃত্যু হয়েছিল। সেদিন তুমি কঠোর প্রতিজ্ঞা করেছিলে, যদি কোনোদিন সুযোগ পাও তুমি উষার প্রাণপতিকে প্রাণে মেরে ফেলবে। তাই তো ওই স্বর্গধামের অনিরুদ্ধ উষা আজ মর্তধামে সাধারণ মানব রূপে বিরাজিত ওই লৌহ বাসর ঘরে বেহুলা লক্ষিন্দর রূপে।
সেই অনিরুদ্ধ কি তবে এই ধরার বুকে দুর্লভ লক্ষিন্দর?
হ্যাঁ নাগিনী,
সত্যই সত্যই সেই দিনের কথা আমার আজও মনে পড়ে। আমরা গিয়েছিলাম পুষ্প উদ্যানে, আমরা যুগলে যেন কেলি করেছিলাম। তখন আমার স্বামীকে ওই উষা অনিরুদ্ধ তাদের রথের চাকা দিয়ে পিষে মেরে দিয়ে আমাকে বিধবা করে দিয়েছে। সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, এর প্রতিশোধ ছলে বলে কৌশলে যেই করে হোক না কেন আমি নেব। মনে পড়েছে মা, সেই দিনের কথা মনে পড়েছে আমার।
তবে বিলম্ব কিসে? এই মুহূর্তে ছুটে যাও তুমি সাঁওতালি ভূতের লৌহ বাসর ঘরে।
কিন্তু মা, লক্ষিন্দর তো আমার কাছে কোনো অপরাধ করেনি, লক্ষিন্দরকে আমাকে কেন দংশন করতে হবে?
নাগিনী, চেয়ে দেখো নাগিনী, চেয়ে দেখো, 12 মাসে 13 পূজা যেন সর্বদেবী দেবীরাই পায়। শিব নন্দিনী পদ্মাবতী আমি ছাড়ে খাড়ে যাই। বড় আশা করে গিয়েছিলাম আমি চন্দ্রধরের কাছে পুষ্প লইবার তরে, কিন্তু ওই বেটা চাঁদ মনে পুষ্প না দিয়ে অপমান করে। সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্যে ওই লক্ষিন্দরকে তোমায় দংশন করতে হবে নাগিনী।
ওই চন্দ্রধর তোমাকে অপমান করেছে। বানিয়া বংশে জন্ম যার, নাম তার চন্দ্রধর। তোমায় না পূজে সে পূজে ভবানী শঙ্কর।
হ্যাঁ নাগিনী,
মনে পড়েছে, একে একে মারিলে তার ছয় ছয়টি নন্দন, তথাপি দূর চাঁদ না পোজে তোমার চরণতল।
হ্যাঁ নাগিনী,
14 মধুকর ডিঙা ভাসিয়েছিলে কালীদহের গঙ্গার জলে, তথাপি চাঁদ না পুজিল তোমার চরণ তলে। একটিবার আদেশ করো মা, এই মুহূর্তে তুমি আদেশ করতে গেলে তোমার কথা মতো ছুটে যাবো চম্পকনগরে, ওই চন্দ্রধরকে আমি করিব গ্রাস।
না না নাগিনী না, ওই চন্দ্রধরকে যদি আজ তুমি প্রাণে মেরে ফেলো, তবে কে কে আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে? ওই চন্দ্রধর যদি আজ প্রাণে মারা যায়, তবে যে আমি হতে পারবো না বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা।
তবে কি লক্ষিন্দরকে আমাকে দংশন করতে হবে?
হ্যাঁ নাগিনী,
কিন্তু মা, লক্ষিন্দরকে দংশন করব, আমার পাপ হবে, কিন্তু সেই পাপের ভাগী কে হবে মা?
ওই লক্ষিন্দরকে দংশন করতে তোমার হবে যত পাপ, সমস্ত পাপের দায় দায়িত্ব দায় ভার আমার নাগিনী।
তবে যদি তাই হয়, এই মুহূর্তে চলো তুমি আমার অগ্রে, আমি যাব তোমার পশ্চাতে। ওই লোহবাসরের ঘর পথখানা আমাকে দেখিয়ে দেবে। তোমার কথা মতো লক্ষিন্দরকে দংশন করে তোমার নিকটে আমি আসিব ফিরে।
বেশ নাগিনী, উঠে এসো আমার হংস রথে, আমি তোমায় নিয়ে যাবো এই সাঁওতালি ভূতারে লৌহ বাসর ঘরের সম্মুখে।
তাই চলো মা।
হংসরথ নিয়ে চলো, নিয়ে চলো মোরে ওই সাঁওতালি ভূতারে।